গেছে জিল্লু মেম্বারে সৈদারাই ওদের ঘরে অত্যাচার করছে, আমরা এবার বিচার চাই,
আমরা বিচার চাই।
আসসালামু আলাইকুম।
সুস্থ বিচার
আমার হুতর বউ আইছে ছাগল নেতনে, বেআইন আইছে, হুতর বউ আইছে, জিয়ারি আইছে, মসজিদের দ্বারা লামছে, এই টুকটাক জিনিস আনছে বসাত করিয়া আনছে। আর আমরা কইতারতাম না কিছুক্ষণ।
কোনো নাগরিক সমাজ তো এটা পছন্দ করে না। এবং আমরা দায়িত্বশীল হিসেবে বা পুরা বাংলাদেশ যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তো ওতে ওই কারণে আমরা হয়তো ওদেরকে কোনো নিউজ না দিয়েই হয়তো আমরা আগে নিউজটা নিতাম চাইছিলাম।
জি।
নিউজটা যদি নিয়ে যদি আমরা তল্লাশি করে পাইতাম, অবশ্যই আমরা আইনে আশ্রয় নিয়ে ওদেরকে হ্যান্ড ওভার করতে পারতাম। এখন যে গাঁজা ঢুকছে,
তদন্ত করে কি মানে ঘরে ইয়ে করে কিছু ফান নেই?
না না কিছু পাওয়া যায় নাই। আমরা ওনাদেরকে বলছি যে যাই কিছু হয়েছে হয়তো ভুলবশত হয়েছে, আপনারা আর বাড়াবাড়ির দিকে যায় না। আমরা।
পরে এক মুরব্বী কইলে আপনারা কি বেহুশ টুস হয়ে গেছেন নি? এরা গাঁজা বেচবে কি? আর এক কি গাঁজা খায় না, এরা সিগারেট খায় না গাঁজা খায়, আমরা কি চেক করতে নাইছেন? আমরা শুনছি এক মহিলারা সিনজিত করে আনছে গাঁজা আনছে সিনজিয়ে এক মুরব্বীরে কইছে মেম্বার আর হলো চৌকিদার তিনজন আর মেম্বারে।
আপনি ঘর চেক করছে কারা কারা মেম্বার আর কে আর চৌকিদার কয়জন? এই বিষয়ে আপনি কি চান?
এই বিচারে আমি চুক্কু বিচার চাই,
জি,
চাই, বিচার চাই সুস্থভাবে।
বিচার চাই, বিচার চাই, জিল্লু মেম্বারের বিচার চাই, জিল্লু মেম্বারের বিচার চাই।
জিল্লু মেম্বারের
বিজলি মেম্বার আর কে
জিল্লু মেম্বার আর তিন চৌকিদার, তিন ওয়ার্ডের তিন চৌকিদারের আমরা বিচার চাই।
তিন চৌকিদার বিচার চাই।
কি করছে?
আমার ঘরে লুটপাট করছে, এলাকার বদনাম করে গেছে।
অত্যাচার করছে, লুটপাট করছে, এলাকার বদনাম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে।
এটা খুলছে হেররে এটা তলে ওই যে একটা বস্তা আছে না, এই বস্তার মধ্যে হচ্ছে জাল, আঙ্গ এই খেতে জাল, আমরা তো গা গৃহস্থী করি, আঙ্গ জাল, এই জাল বার করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হেররা আবার এই ফ্রিজ খুলছে, এটা খুলছে, হেররা আবার এইখানে এই রুম, এইখান এই রুম ইয়বেক ইয়া করছে, এই রুম ইয়বেক চাইছে।
হুম। মানে এরকম আসি তল্লাশি করছে না?
হ হ হ, না না না, কিচ্ছু হয় না, আমরা তো এটি জানি না, চিনিও না, আঙ্গর লগে শত্রুতা আমি কেরিয়ার করছে, আঙ্গর শত্রুতা আমি করিয়া এই তো এই দুগাই এই যে আরো এই ওয়ার্ডরোব আছে না, এই ওয়ার্ডরোবের এডি খুলছে, এই এডি খুলছে, এই এডি খুলছে, এই সব খুলছে, সব খুললা তছনছ করছে।
পাইছে কিছু? আচ্ছা আচ্ছা। আর এদিকে এদিকে? হ্যাঁ। হুম
হেরোরা আবার তাই এমি চাইছে। এইখানে এই সাইলের ডামটা আছে না, এই যে এই সাইলের ডামটা আছে না, এই সাইলের ডামটা আমরা তো গৃহস্থী করি, আমরা ঘরের ভাত খাই।
হুম হুম।
এই বৈশাখ মাসও আমরা এই ডামটা ঘুরাইছি, বুঝছেন নি? এই ডামটা আমরা বৈশাখ মাসে ঘুরাইছি, এই ডামটাও আঙ্গ খুললা চাইছে।
জি।
আসেনি।
সানমিয়া তো দূরের কথা, সানমিয়ার আশেপাশের কেউ এই সমস্ত কাজে কখনো জড়িত না এবং আমরা এই সমাজের লোক, এই ধরনের এই প্রকৃতির লোক কোনো খানেওয়ালা দেখলো আমরা তৎক্ষণাৎ।
আঙ্গ হইছে কি, আমার জিয়ের হইছে অসুখ, জিয়ক গা আমার বিয়া দিছি কালীবাজারের দ্বারে, আমার জিয়ের নাতিন ছোট গো অসুস্থ।
চলো তার আমি যাই গা, চান্দু যাই গা, কই।
তো আমার ছোট জিয়া ছিল ঘর, আমার নাতিন দুনুগা লইয়া। তো আমার ছোট জি ব জিয়েরে আমরা দুজনে চাইতাম গেছি, চাইতাম যাই আমরা হিয়ান্তর নাতিন চাই আইছি, আই আমরা ভাত খাইতাম বইছি, ভাত খাইতাম বইছি। আর এই
হ্যাঁ,
পরে এই আইয়া মেম্বারে বলান দিছে, সেই দুয়ার আঙ্গ সেই দুয়ার হইছে মেম্বার, আর
এই আস্তে আস্তে গিয়ে কথা বলেন। মেম্বার আসে কি করছে আপনাকে?
মেম্বারাই আঙ্গরে বোলান দিছে, বাই বাই কয়ে বোলান দিছে। বোলান দিয়া মেম্বারে এই কিনা দিছে হেকুলে খাওয়া হইছে। আর ছয়দার একজন ইয়ানো, একজন ইয়ানো, একজন আঙ্গ সেই দুয়ারও যেন কি আমরা আসামি হেকুলে যে খাওয়া হইছে ওনাম আই ভাতের কাল লইয়া বাড়াইছি, বারে আই কই বাই কিনলে আইছেন, কয় আছে মেম সৈদারে কয় মেম্বরে জানে। হরে আই বারে আই কই বইয়েন গরয়া বইয়েন, আঙ্গ দিলে তো আর রেডি নাই, গরয়া বইয়েন। হরে গরোয়ার আইয়ে না ইয়েন দিয়ে আইছে, আইয়া গিয়ার বাহিরে ওয়ানো বলে আনিছে, বলে আনিয়া কয় আমনের ঘরে বলে মেহমান আইছে, গাঁজা 2 বস্তা লই আইছে। তো গিয়ার ভাই কয় আচ্ছা ভাই যদি থাকিয়া থাকে তো আপনারা নেন। হেয়ারা তিন ঘর হাঁদে, আর ঘরের ভিতরে কিচ্ছু আর বাদ রাখে না। আর ঘরের ভিতরে সুকাইস আলমারি ওয়ার্ডরোব ফেররে ইয়া ফ্রিজ যা আসিল সব কিছু হেয়ারা চাইছে, চাই আঙ্গ সব কিছু বার করছে। আঙ্গ কাঁদ দ্বার উঠছে, কাঁদ দ্বার উঠছে। আমার এই ইয়া আলমারির ভিতরে আমার জিয়ের কানে গলার জিনিস আছিল, হেরা আঙ্গ কিস্তি টিয়া আছিল, আঙ্গ আমরা গরিব মানুষ, আঙ্গ কিস্তি মিস্তি থাকতোই হারে, আঙ্গ কিস্তি টিয়া নিছে।
যে
হেরা আমার এই জিয়ের কানে গলার জিনিস আছিল হরে হেডি হেরা আমরা তো খাওয়াইয়া রইছি। আমরা কই যদি হান তৈলে লইয়া যান, আঙ্গ আর বুদ্ধি এটা কুলা না জানি এগরে বান্দা থুইয়া কই যান গাঁজা লইয়া যা। আমরা তো এই ধরনের মানুষ না এই এলাকা। আর হেজ্ঞার নাম জানি সয়দার 3 জন আর এই মেম্বার।
মোট সৈদার মোট কয়জন? আচ্ছা, এখন আপনার ঘরে আইসা কি করছে?
আমার ঘরে এসে আমার সব তছনাছ করছে, আমার ঘরের একবার সব তছনাছ করছে। আমার ঘরে তো কিছু হাই না, হেরোরা আমার ঘরে সে আয়া আমরা তো আর ইয়ানো তো আমরা চোরও না কিছু না। আমার ঘরে কিনলে এরম লুটপাল করলো, আমার মান সম্মান নষ্ট করলো, আমার যাই জিনিস নিল, আমার টিয়া নিল, ইয়ানো তো আর আমরা কিছু না, আঙ্গ ঘরে তো কিছু হয় না, তাহলে আমার ঘরে এরম করলো কিনলে।
মানে লুটপাট বলতে কি কি নিচ্ছে আপনার ঘর থেকে?
আমার মাইয়ার কানের গলার জিনিস হেরোরা সুই হয় না, হেরোরা আমার টাকা নিছে, আমার এই সমস্ত হাজু ধরবো নিছে হেরোরা আমার।
নিয়ে আইছে কি নিয়ে আইছে এটা আমরা জানি না, কিন্তু কারা বলছে এলাকা থেকে মেম্বারের কাছে যে গাঁজার বস্তা নিয়ে আইছে এই মিজান মিয়ার ঘর। মিজান মিয়া গাঁজা আনে চান্দুয়ে বেচে। এখন থেকে কারা ফোন দিছে মেম্বারের কাছে, মেম্বার ইয়ানো আইছে, আয়া কয় যে গাঁজা আনে মিজান মিয়া বেচে চান্দুয়ে। এখন এই এলাকার মানুষ আছে, আপনারা জিগান যে চান্দুয়ে গাঁজা খায় না গাঁজা বেচে, যদি একটা প্রমাণ দেখাইতে পারেন আমার যা বিচার আমি তাই মাথা পাতে নিয়ে দেন। আছে মুরব্বী আছে, মহিলারা আছে, বলেন এদের কাছে।
ওই দিনকে কি হয়েছে মেম্বার এসে কি করছে?
মেম্বার আইসা, মেম্বার হলো জিল্লু মেম্বার, আইসা এরা ভাত খায়, এরা মেডিকেল থেকে আইসে, এখন মেডিকেল থেকে আয়া এই ভাত খাইতে বইছে, ভাত খাইতে আয়া বইয়া বইছে, তারা মেম্বার আয়া কয় ইয়া করছে আপনার ঘর চাষ করিয়াম।
মেম্বার নাম কি? হ্যাঁ, আইসা কি হয়েছে বলেন।
কেন? আপনার ঘরে 2 বস্তা গাঁজা ঢুকছে, আমি ইনফরমেশন পাইছি, ইনফরমেশন পাইয়া আমি চৌকিদার নিয়ে আসি, চৌকিদার ঘর চাষ করবো, আপনার ঘর থেকে বাড়ান। পরে এরা কইতাছে যে না ঠিক আছে, যদি আপনি ইনফরমেশন পাইয়া থাকেন তাহলে আমরা আইট করতাম না, আইট করলে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা কব, যদি আপনারা গাঁজা আইয়ান থাকে যদি থাকে তা আপনারা নিয়ে যান, আমার কোনো সমস্যা নেই। পরে এরা সরল মানে 11 গর্তন বার করে দিয়া হেরা ঢুকছে, হেরা ঢুকি ঘরের এমন কোনো শস্য পরিমাণ বাদ নাই, কাঁ হইতে ফ্রিজ হইতে ওয়ার্ডরোব মোটর টটর হইতে সব চেক করছে, চেক করে এরা গাঁজা মাজা পায় না। না পাওয়ানোর পরে
আমার স্বামী তো এগিনও নাই, তো ওই মেম্বারের জিলু মেম্বার হয়েছে ধরে আঙ্গু বাড়ি তো আইয়ে না, আমরা দেখিও না রে। হয় সেদিনকে ইয়া বৃহস্পতিবারে ইয়ার সময় 4টার দিকে 3টার দিকে হইব আইসে, আইয়া সৌদার লইয়া আইসে, আইয়া আমার ঘর তোর কইছে চেক করবো, আর কইছে ইয়া কইছে গাঁজা বেচে আমার স্বামী, আর স্বামী তো গাঁজা খায় না, গাঁজা চিনই না আমরা।
আচ্ছা, পরে কি করছে আইসা?
তাহলে হ্যাঁ আইসা ঘর চেক করছে রি, তল্লাশি করছি ঘর, সৌদার তিন কোনা তিনজন আসিল, আর এই জিলু
এটি তো একটা পাগল হুম
আর ঘরের তো জিনিস যায় নিছে, টাকা নিছে।
আইসি, আর পরে গোসল করছি, নামাজ পড়ছি।
জি জি
নামাজ পড়িয়া ভাত অল্প কিছু খাইছি, আর কিছু থাকতেই সৈয়দ দুইজন গেছে সেই সাইডে দিয়া, মেম্বার গেছে সেই সাইডে দিয়া, আর সৈয়দের একজন এই দুরা দাঁড়া আসলো। দাঁড়ানো থাকার পরে দিয়া দিল্লি মেম্বার I আমার ওই জায়গা বলান দিলে গেছে।
জি
বলান দিয়ে নিয়ে আমার কয় যে আমার সত্যি কেটে কইবেন, আপনার ঘরে দুজন মহিলা এসে দুই বস্তা গাঁজা এসে, আমি সত্যি কেটে বললেন। তা আমি গেলাম, দেখেন আপনি ফাঁকা তো করেন না, আমার ঘরে কোনো গাঁজা মাজা আইয়ে না, আমরা গেছি সত্তরে মেডিকেল গেছি, সেখান আইসি, এখন আপনি গেলে কী করেন? কয় আমরা ঘর সার্চ করি। মানে কিন্তু সার্চ করেন, আমার ঘর এমনভাবে সার্চ করছে বলার বাইরে, মানে দুদিন লাগতো শুধু গোছাইতে আমার ঘরটা। হেতারা
করছে কে কে কাজটা?
এটা করছে ছয়টা তিনজনে, হেতার ঘরে তো ঢুকে মেম্বার এই জায়গায় বসা ছিল।
মানে মেম্বারের নেতৃত্বে কাজটা হয়েছে।
হ্যাঁ, মেম্বার না হলে দিল্লু।
মেম্বার নাম কি? আচ্ছা, আপনার ঘর থেকে কিছু লুটপাট হয়েছে বা কিছু চুরি হয়েছে?
আমার বাইয়ের কানে গলা দিলে গেছে আর টাকা গেছে কিছু।
আচ্ছা, এই বিষয়ে আপনি কি চান?
আমি সুস্থ বিশ্বাস চাই।
আপনার নাম কি?
আমার নাম মিজান,
এলাকার নাম?
এটার নাম হলো মুরলীশ্বর।
ওয়ার্ড?
9
ইউনিয়ন কত?
11 জি।
১ নং চৌধুরী ইউনিয়ন।
ফরিদগঞ্জ উপজেলায় টিউনু স্যারের কাছে কিছু কাজ ছিল, তো কাজটা সারিয়ে আমি এলাকাতে আসি। আইসা পরবর্তীতে আমার গ্রাম পুলিশ নিয়ে ও এলাকা যাই। ও এলাকা যাইয়া ঘরের যে মালিক মিজান, ওনার পরামর্শ কমরে কিন্তু ওনার ঘরটা আমরা তল্লাশি দেই।
জি,
এতে গিয়া
মানে তল্লাশি দিয়েছেন কি জন্য?
ওই যে গাঁজা, কিছু গাঁজার বস্তা গাঁজা ঢুকছে ওই এলাকায়, এবং ওনার চিহ্নিত করেই আমরা তল্লাশিটা করছি।
জি। জি, যে মিজান সন্দেহ কি তাহলে সন্দেহ মিজানের করে মিজানি?
এবং যে মিজানি।
আচ্ছা, মিজানি কি কখনো এই গাঁজার সাথে জড়িত আছে?
আপনি মিজান জড়িত নাই, তবে ওই এলাকায় গাজরটি জুয়ারি কিছু অকর্ম কাজকর্ম হয়,
জি জি।
অকর্ম কিছু কাজকর্ম হয়, ওই সন্দেহ ভিত্তিতে আমরা ওই এলাকায় গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গিয়া গ্রাম পুলিশ নিয়ে ওনার ঘরটা সামরিক অর্থাৎ 2-1 মিনিট তল্লাশি করে আমরা নিজ স্থানে চলে আসি।
এখন একজন ইউপি সদস্য হিসাবে বর্তমান সময়ে দুইজন চৌকিদার নিয়ে আপনি তার ঘর এবার সার্চ করতে পারার নিয়ম আছে কিনা?
যে কাজটা হয়েছে আসলে এটা হলো অবহিত কাজ, এটা তো।